শ্যামনগর ওয়েভারলি জুট মিলে অগ্নিকাণ্ডের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শুক্রবার বিকেলে শ্যামনগর ওয়েভারলি জুট মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে জুট মিলের শ্রমিকরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকলে খবর দেওয়া হয় দমকলে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জুট মিলের এক শ্রমিক জানান,
একটু ওখানে আরাম করছি, এর ভেতর বলছে আগুন লেগে গেছে। দৌড়ে এসে দেখছি তো আগুন লেগে গেছে।
কি পাটঘর ছিল?
পাটঘর পুরা লোড একদম, মোটামুটি দুশো গাড়ির ওপর পাট আছে ওখানে, পুরা জ্বলে গেল সব।
হঠাৎই আগুন লেগে গেল?
হ্যাঁ,
আপনি এখানকার কাজ করেন?
কিভাবে লেগেছে কিভাবে না ও তো আমরা বলতে পারবো।
আপনি এখানে কাজ করেন তো?
হ্যাঁ, এখানে কাজ করি আমরাই। গাড়ি ওখানে আমরা গাড়ি খালি করি, সাংড়া সাংড়া ডিপার্টমেন্ট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.